আসসালামু আলাইকুম। তো আবার নতুন করে হচ্ছে দেড়শো বাঘ পাখি উঠালাম খামারে। আপনারা সবাই জানেন যে তিন চার মাস থেকে আমার খামারটা বন্ধ। আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে কিছু সমস্যা থাকার কারণে এবং কোনো শেড না থাকার কারণে তিন চার মাস যাবৎ খামারটা বন্ধ রাখতে হয়েছিল আমাকে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আবার নতুন করে খামার শুরু করতেছি। তো এর আগে হচ্ছে মেশিনে ডিম বসানো হয়েছিল একশো, সেটা আপনাদের দেখাইছি। তো পরে আরও একশো বিশ পিস ডিম বসানো হয়েছে, সেটা আর আপনাদের দেখাইতে পারি নাই। তো সেই জন্যে ভাবলাম যে আজকে ভিডিওটা আপনাদের দেই। তো আর কি আমরা ব্রুডিং যেহেতু করতেছি সেই জন্য আর কি মানে যে কাছ থেকে আমি বাচ্চা অর্ডার দিছি, তো ওনার কথা ছিল একদিন আগেই দিবে বাচ্চা। তো উনি আর কি ওদিন না দিয়া তারপরের দিন নিয়ে আসছে বাচ্চা, উনি নিয়ে আসছে নিজেই। তো যেহেতু কোনো ব্রুডিং সিস্টেম তৈরি করা ছিল না, সেই জন্য আর কি ব্রুডিং সিস্টেম তৈরি করা হইতেছে। তো কোনো লাইট টাইটও সেট করা ছিল না। তো সব কিছু সেট করতে করতে অনেক সময় হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো লাইট টাইট সেট করার পরে তো আমাদের এখানে এটার ইয়া বলে, কি বলে এটারে, ইয়া ঝাইল বলে আমাদের এখানে, আপনাদের এখানে কী বলে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। তো আর কি ঝাইলটা সুন্দর করে কাইটা নিচে আর কি বিছাই দেওয়া হয়েছে। তো যেহেতু আমাদের এখানে তুষও অ্যাভেলেবেল পাওয়া যায় না, তুষও দেওয়া হয় নাই, শুধু পাকার উপরে ঝাল বিছাই রাখা হয়েছে। তো ঝাল বিছানোর পরে আর কি ইয়া প্লেন শিট যেটা আছে ওইটা আর কি চারপাশে দিয়ে নিতেছিলাম। প্লেন শিটটা দেওয়ার পরে দেখি যে মানে আর কি আরও ছড়াই যেতেছিলো প্লেন শিটটা। তো যেই কারণে আর কি দুটো ক্লিপ মাইরাও নিছি প্লেন শিটে। তো লাইট সেট হইতে তো আমরা কিছু কথা বলি। তো আমার এই Fresh Firm নামে ইউটিউব এবং ফেসবুক টিকটক চ্যানেল খোলা আছে, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আরও বড় খামার করবো আমি। লাইট টাইট ছেড়ে হয়ে গেছে, এখন লাইনটা দিয়ে নিতেছিলাম। লাইনটা দেওয়ার সাথে সাথে মনে হয় যে পুরো শরীর একদম হিট হয়ে গেছে। তো তো একশো আর দুইটা লাইট লাগানো হয়েছে আর কি, ঘরে একদম পুরো তাপ ছড়াই গেছে। তো তারপর আমরা আর কি বাচ্চাগুলো এখন দিয়ে দেবো ব্রুডিংয়ে। তো বাচ্চাগুলো ব্রুডিংয়ে দেওয়ার সময় আর কি দেখতেছিলাম কয়েকটা বাচ্চা হচ্ছে যে খাঁচার ভিতর দিয়ে পা ঢুকে গিয়ে কয়েকটা বাচ্চার পা ভেঙে গেছে। তো আর কি যেহেতু পা ভেঙে গেছে, তারপরের দিন সকালে উঠে দেখি যে আপনার পাঁচটা কি ছয়টার মতো বাচ্চা মারা গেছে এবং আজকে দুইটা মারা গেছে। এগুলা হবেই, সমস্যা নেই, যেহেতু বাচ্চা অনেক দূর থেকে আসছে। আপনাদের তো গত ভিডিওতে বলছিলাম যে আমাদের আশেপাশে অ্যাভেলেবেল কোনো খামার নাই আর কি, অনেক দূর থেকে বাচ্চা এবং ডিম আনতে হয়। তো যেই কারণে আর কি বাচ্চাগুলো একটু সমস্যা হয়েছে অবশ্য। তো যাই হোক, লাইট দেওয়ার পর আর কি বাচ্চাগুলো ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। তো বাচ্চাগুলো লাইট পাওয়ার পরে দেখি ভালোই দৌড়াদৌড়ি করতেছে। তো তারপরে কিছুক্ষণ পরে আমি পানিটা দিয়ে দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি দিছি গ্লুকোজ এবং লাইসোভিট দিয়ে আর কি পানিটা দেওয়া হয়েছে। ওষুধগুলো মিক্সড করার পরে পানিটা যখন দিছি, তো দেওয়ার পরে দেখতেছি তো একটা বাচ্চা ভিজে গেছে। তো ভিজলো কীভাবে, পরে হচ্ছে দেখি যে যেহেতু পানি দেওয়া হয়েছে, পানির পটে আর কি মার্বেল পাথরও দেওয়া হয় নাই, যেই কারণে আর কি কয়েকটা মার্বেল দিতেছিলাম পাত ইয়া পানির পাত্রতে। তারপর হচ্ছে আমরা পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে দেখি যে এখন একটা একটা পাখির বাচ্চা ভিজতেছে না এবং ভালোভাবে আর কি পানিগুলো খাচ্ছে।
তো পানি দেওয়ার পর আর কি আমরা এখন খাবার দিয়ে দিতেছি। তো খাবার আমরা যেটা দিতেছি সেটা হচ্ছে ব্রয়লার ব্রয়লার স্ট্যাটাস আর কি পাউডার করে। তো এটা পনেরো দিন পর্যন্ত আমরা আর কি খাওয়াই ব্রয়লার স্ট্যাটাসটা। যেহেতু আগে পাখি আমি জিরো বাচ্চা পালন করছি, আমার অভিজ্ঞতা অনেক ভালোই, তো যেই কারণে আর কি এটা আগে থেকে জানা আছে। তো দশ পনেরো দিনের পরে আমরা হচ্ছে এটাকে আস্তে আস্তে আর কি সোনালি স্ট্যাটাস দিব। তারপর পরে যখন আশি নব্বই পার্সেন্ট ডিমে চলে আসবে তখন আমরা আর কি লেয়ার লেয়ার ওয়ানটা চালাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।